আর কিছুটা সময় পেরোলেই তোমাদের রয়েছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের সংস্কৃতের পরীক্ষা। তো তারই suggestion নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে এসেছি। যে সমস্ত প্রশ্নগুলো বলবো সেগুলো গুরুত্বের নিরিখে সবচেয়ে এগিয়ে, সেই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার আগের মুহূর্তে খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবে। প্রথমেই জানিয়ে রাখি, আমি সংস্কৃতের কোনো শিক্ষক নই, তবে সংস্কৃতের যিনি শিক্ষক ওনার কাছ থেকে, অর্থাৎ বিপ্লব স্যার, ওনাকে প্রথমে আমি ধন্যবাদ জানাবো। উনি আমাদেরকে এই সাজেশনটা দিয়েছেন এবং এই সাজেশনটা পেয়ে আশা করি তোমরা অনেক উপকৃত হবে। তো সেই প্রশ্নে তিনি কি কি বলেছেন, কোন কোন প্রশ্নগুলো দিয়েছেন এবং সেটা আমি তোমাদের সাথে আলোচনা করছি। সাথে তিনি এটাও বলেছেন যে শুধুমাত্র এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করেই পরীক্ষা দিতে গেলে কিন্তু হবে না, তোমাকে এই প্রশ্নগুলো আগে প্রস্তুতি নিতে হবে, সাথে তোমাকে কিন্তু বইটা একটু পড়ে যেতে হবে। তাছাড়া কিন্তু যেভাবে বর্তমানে প্রশ্ন তৈরি হচ্ছে থার্ড সেমিস্টারে, তাতে কিন্তু সব কমন পাওয়া সম্ভব নয়। তো যাই হোক, তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাবে। আমি যে প্রশ্নগুলো বলছি তোমরা চাইলে লিখে নিতে পারো, অথবা তোমরা এই প্রশ্নগুলো প্রস্তুত আছে কিনা তোমরা ভালোভাবে খুঁটিয়ে দেখে নাও। প্রথম দেখো, তোমাদের এটা 40 নম্বরের পরীক্ষা হবে, রয়েছে তোমাদের 5টা ইউনিট। প্রথমেই রয়েছে 3টি সাংস্কৃতিক সাহিত্য এবং তারপর রয়েছে সাংস্কৃতিক ব্যাকরণ, সংস্কৃত সাহিত্যের ইতিহাস। আমার যদি কোনো জায়গায় কোনো উচ্চারণে ভুল হয় তার জন্য ক্ষমা মার্জনা করবে, কারণ আমি সংস্কৃতের শিক্ষক যেহেতু নই, ঠিক আছে। তো প্রথমেই গদ্য পাঠ্যাংশের যে গদ্য তোমাদের রয়েছে সেখান থেকে তোমরা কি কি করবে, রাজবাহন চরিতম, এখান থেকে তোমরা কি কি করবে। প্রথমেই এখানে পড়বে যে এটি কোন গ্রন্থের অংশ, এটা হচ্ছে দশকুমার চরিতম গ্রন্থের অংশ। রাজবাহন চরিতম পাঠ্যাংশই দশকুমার চরিতমের প্রথম উচ্ছ্বাস, এটা ভালো করে করবে। রাজবাহনের প্রতিপক্ষের নাম কি, এছাড়াও রাজবাহনের যে প্রতিপক্ষ তার নাম চণ্ডবর্মা, সেটা মনে রাখবে। রাজবাহন বিপদকে মেনে নিয়েছিলেন দৈব বা ভাগ্য নির্ধারিত করে। ওয়ান লাইনার, এগুলো হচ্ছে উত্তর, এগুলো কিন্তু মুখস্থ রাখবে। চণ্ডবর্মার ভাইয়ের নাম কি ছিল? দারু বর্মা। আচ্ছা, এরপর তুমি করবে যে রাজবাহনের যে বন্ধুর নাম কি ছিল? পুষ্পোদ্ধব। প্রাণ সমাম সমাসাস্য বাক্যে প্রাণ সমার অর্থ কি? উত্তর হবে প্রাণের চেয়ে প্রিয়, ঠিক আছে। রাজবাহন বিপদকে গ্রহণ করেছিলেন, এটা আবারও বলছি কিন্তু এই প্রশ্নটা ইম্পর্টেন্ট বলেছেন স্যার, তো এটা হচ্ছে দৈব বা ভাগ্য নির্ধারিত। অন্তপুরী রক্ষীর প্রবেশ করেছিলেন, উত্তর হবে কোলাহল শুনে ঘটনাস্থলে যেতে, ঠিক আছে। এরপর করবে যে অবন্তী সুন্দরী রাজবাহনের প্রতি শ্রদ্ধা দেখান কিভাবে, উত্তরটা হবে মৃদু হেসে। এই জায়গা থেকে তোমরা মোটামুটি এই প্রশ্নগুলো করবে। এবার তোমাদের যে পদ্য রয়েছে সেখান থেকে কিন্তু বেশ কিছু অংশ করতে হবে। এই যে যোগ কর্মস্য কৌশলম, এই জায়গা থেকে তোমরা প্রথমেই করবে যে যোগ কর্মস্য কৌশলম পাঠ্যাংশটি কোন গ্রন্থের অংশ, শ্রীমদ্ ভাগবত গীতা, সেটা।
এই শ্রীমদ্ ভাগবত গীতার যে রচয়িতা তিনি কে? উত্তর হবে মহর্ষি ব্যাসদেব। শ্রীমদ্ ভাগবত গীতা কোন গ্রন্থের অংশ? উত্তর মহাভারতের। শ্রীমদ্ ভাগবত গীতার যে অপর নাম সেটার নাম কি? উত্তর হবে সপ্তশতী। এখানে শ্লোক কয়টি আছে? অর্থাৎ শ্রীমদ্ ভাগবত গীতা থেকে যতগুলো প্রশ্ন আছে তুমি কিন্তু করে যাবে। এখানে শ্লোক কয়টি আছে, শ্লোক সংখ্যা কয়টি, বা এখানে অধ্যায় কয়টি আছে, মহাভারতের শ্লোক কয়টি আছে, হ্যাঁ, সেখানে পর্ব সংখ্যা কয়টি, কর্মেন্দ্রিয় সংখ্যা কয়টি, কর্মেন্দ্রিয় সংখ্যা কয়টি এখানে 5টি, ঠিক আছে। কর্মেন্দ্রিয় যে সংখ্যা 5টি, সেই 5টা সংখ্যা কি কি সেটা মনে রাখবে। এই মহাভারতে ব্রহ্ম শব্দের অর্থ কি? উত্তর হবে বেদ, এটা ভালো করে করবে, ঠিক আছে। যোগ কর্মস্য কৌশলম শ্লোকটি দ্বিতীয় অধ্যায়ের কততম শ্লোক? উত্তর হবে 50তম শ্লোক, ঠিক আছে। আর যদি আবার প্রশ্নটা ঘুরিয়ে দেয় যে কততম অধ্যায়, তখন তুমি বলবে এটা দ্বিতীয় অধ্যায়। আচ্ছা, এখানে বেশ কয়েকটা অর্থ তোমাকে, এই যে পদ্যটা আছে সেখানে কিন্তু প্রত্যেকটা অর্থ, অর্থাৎ বাংলা অর্থ, সংস্কৃত থেকে বাংলার যে অর্থ সেটা কিন্তু ভালো করে মুখস্থ করে যাবে। যেমন ধরো কয়েকটা বলছি, বিমূঢ়তা, বিমূঢ়তার অর্থ হচ্ছে মূর্ছেতা ব্যক্তি, ইন্দ্রিয়ার্থ অর্থাৎ ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়। এছাড়া হচ্ছে বিদ্ধি শব্দের অর্থ জানবে। এই প্রত্যেকটা অর্থ কিন্তু এই জায়গা থেকে ভালো করে মুখস্থ করে যাবে। এবার কয়েকটা সংস্কৃতের লেখা আছে, এই প্রশ্নগুলো স্যার বলেছেন দেখে যেতে, তো সংস্কৃত যেহেতু আমি পড়তে পারবো না, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা এই 4-5টা দেখো প্রশ্ন আছে, এই 4-5টা প্রশ্ন একটু দেখে যেও, ঠিক আছে। সাথে দেখো জ্ঞান লাভ করেন বা জ্ঞান লাভের দ্বারা অর্জিত হয় পরম শান্তি, জ্ঞান লাভ করেন শ্রদ্ধাশীল যত্নশীল ইন্দ্রিয় সংযমী ব্যক্তি, এই জায়গাগুলো কিন্তু ভালো করে পড়বে। দৃশ্য কাব্য, এবার যাব পরবর্তী অধ্যায় দৃশ্য কাব্য, যেখানে রয়েছে দুর্বাসস অভিশাপ। এখান থেকে তোমরা কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন তোমাদেরকে একটু করতে হবে, ঠিক আছে। দেখো এখান থেকে তোমরা কি কি করবে, প্রথমে করবে যে এই যে পাঠ্যাংশটা আছে সেটা কোন নাটকের অংশ, উত্তরটা হবে অভিজ্ঞান শকুন্তলাম, ঠিক আছে। দুর্বাসস অভিশাপ পাঠ্যাংশটি কোথা থেকে নেওয়া হয়েছে, উত্তর হবে চতুর্থ অঙ্ক থেকে নেওয়া হয়েছে। এবার তোমরা যেটা বেশি করে জোর দিয়ে পড়বে সেটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম থেকে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুঁটিয়ে ভালো করে পড়ে যাবে। যেমন এই যে অভিজ্ঞান শকুন্তলাম যে নাটক, সেখানে নায়কটাকে, উত্তর হবে দুষ্মন্ত, ঠিক আছে। দুষ্মন্ত কে ছিলেন, কোথাকার রাজা ছিলেন, তিনি হস্তিনাপুরের রাজা ছিলেন, ঠিক আছে। শকুন্তলার সখী কয়জন ছিল, দুইজন, কি কি নাম ছিল, হ্যাঁ সেগুলো করবে। একটা অনসূয়া ও প্রিয়ংবদা, ঠিক আছে, এগুলো করবে। তারপর দেখবে সেই জায়গায় কিছু উক্তি আছে, সেই উক্তিগুলো কে করেছেন সেইগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে। গান্ধর্ব বিবাহ অর্থ, এটা গান্ধর্ব বিবাহ এর অর্থটা কি ভালো করে করবে, অর্থাৎ পিতা মাতার অনুমতির অপেক্ষা নয়, ঠিক আছে। বিবাহের প্রকার কয়টি, শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিল, দুর্বাসার অভিশাপের কথা প্রমাণ কে করেন, ঠিক আছে, প্রিয়ংবদা, ঠিক আছে। ক্রুদ্ধ দুর্বাসাকে শান্ত করার পরামর্শ দিয়েছিলেন, উত্তর হবে অনসূয়া, অর্থাৎ তার আরেকজন বন্ধু। অনুসূয়া ফুল তুলতে গিয়ে কি শুনেছিল? অতিথর কণ্ঠস্বর। এই ধরনের প্রশ্নগুলো করবে। দুর্বাসা অভিশাপ মুক্ত হবে, দুর্বাসার অভিশাপ মুক্ত হবে কি করলে? ঠিক আছে, উত্তর হচ্ছে অভিজ্ঞানকে দেখালে। এই জিনিসগুলো পড়বে। এবার দেখো সংস্কৃতের আবার কিছু অংশ রয়েছে, এগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা এগুলো একটু দেখে নাও এবং দেখো যে তোমার এগুলো প্রস্তুতি হয়ে আছে কি নেই। ঠিক আছে, এগুলো একটু পড়ে নেবে। কিছু কিছু অর্থ দেওয়া আছে এবং উক্তি দেওয়া আছে, সে জায়গাগুলো পড়লে মোটামুটি তোমরা সংস্কৃত থেকে খুব ভালোই কম পাবে। এবং সংস্কৃতের প্রশ্ন কিন্তু যথারীতি উচ্চ মাধ্যমিক সহজই হয়, তবে এবারে যেহেতু নতুন প্রশ্ন প্যাটার্ন, দেখা যাক কেমন ধরনের প্রশ্ন এবারে দেয়। এবার হচ্ছে ব্যাকরণ অংশ। ব্যাকরণের অংশ থেকে তোমাদের প্রথমেই থাকছে প্রত্যয় এবং নাম ধাতু প্রত্যয়। সেখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদের করতে হবে, যেমন ধাতুর সঙ্গে যুক্ত হয় কোন প্রত্যয়, কৃত প্রত্যয়, প্রত্যয় কয় প্রকার, কি কি, দুই প্রকার, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো করবে। তারপর যেমন এই যে শব্দের সাথে যুক্ত হয় কোন প্রত্যয়, এটা আছে, ধাতুর সঙ্গে যুক্ত হয় কোন প্রত্যয়, শব্দের সাথে যুক্ত হয় কোন প্রত্যয়, এই প্রশ্ন দুটো আসে। শিব যুক্ত অন শৈব, বহুল যুক্ত ইয়াসন বায়সন, এইগুলো ভালো করে পড়ে। প্রহস্যযুক্ত স্থন জ্যেষ্ঠ, এই যে বিচ্ছেদগুলো রয়েছে, ঠিক আছে, এইগুলোকে তোমরা ভালো করে দেখে যাবে। এরপর হচ্ছে অনেকগুলো আছে, যেমন ধরো উরুযুক্ত স্থন বরিষ্ঠ, হ্যাঁ, লঘুযুক্ত স্থন লঘিষ্ঠ, এগুলো আমি আসলে জানি না এগুলো কি, আমাকে স্যার যেমনটা বলেছেন আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এই ধরনের তোমরা হয়তো ভালো বুঝবে আমার থেকেও সংস্কৃতের এগুলো। যেমন বহলযুক্ত ইয়সন বহিয়স, এইগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবে, এই জায়গাগুলো দেখে যেতে বলেছেন, কারণ এগুলো ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এবারে দেখো বেশ কিছু অর্থ তোমাদেরকে বলতে হবে যে কোন অর্থে এই প্রত্যয়টা ব্যবহার হয়। যেমন ভূম নিন্দা প্রশংসাসু, এই অর্থে ব্যবহৃত প্রত্যয় কোনটা? উত্তরটা হবে মতুপ। নিদার্থে মতুপ প্রত্যয়ের উদাহরণ অনুমান। অনেকের মধ্যে একের উৎসর্গ বোঝালে তমপ, তমপ, দুইয়ের মধ্যে একের উৎসর্গ বোঝালে ইয়সন, লবণযুক্ত মতুপ রুমনাম, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো পড়ে যেতে বলেছে। আর হচ্ছে তোমাদের কারক। কারক থেকে প্রথমে তোমরা একেবারে সহজ সাধারণ কয়েকটা প্রশ্ন আছে, যেমন কারক কয় প্রকার, বিভক্তি কয় প্রকার, এগুলো পড়বে। সেই জায়গা থেকে বেশ কিছু অর্থ তোমাদের করতে হবে, বিভক্তি কোন অর্থে কোথায় ব্যবহৃত হয় সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে করতে হবে। যেমন দেখো নদাং সাত্তি বালা, এই বাক্যে বালা পদের বিভক্তি কি? উত্তরটা হবে প্রথমা, ঠিক আছে। তারপর মুনি বনম উপবসতি বাক্যে বনম পদের বিভক্তি দ্বিতীয়া, ঠিক আছে। আর জপম অনুপ্রাবশ্যত বাক্যে জপম পদের বিভক্তি দ্বিতীয়া, ঠিক আছে। এই ধরনের বাক্যে কোনো একটা শব্দ দিয়ে তোমাকে বলে দেবে যে এখানে বিভক্তিটা কি, তো সেগুলো করতে হবে। তো সেই ধরনের প্রশ্ন তোমাদের নিশ্চয়ই নোটস বা বইতে আছে ভালোভাবে, তো সেগুলো কিন্তু প্রস্তুত করে যাবে। ক্রিয়া বিশেষণে কোন ধরনের বিভক্তি ব্যবহৃত হয়, হ্যাঁ, এগুলো করবে। দ্বিতীয়া বিভক্তি ব্যবহৃত হয়। অকথিত কর্ম বলতে কোন কর্ম বোঝায়, গৌণ কর্ম, ঠিক আছে, এগুলো করবে। কাকেভ্য মদং রক্ষ বাক্যে মদং পদে কারক বিধায়ক সূত্রটা কি কর্ম? উত্তরটা হবে কৌতুরস্ফীততং কর্ম।
সুখেন নিততি বালিকা বাক্যে সুখেন পদ, উত্তর হবে প্রকৃতিভ্য দ্বিতীয়া, সরি প্রকৃতাদিভ্যোত তৃতীয়া। ঠিক আছে, করণ কারক বিধায়ক সূত্রটি ভালো করে মনে রাখবে, সাধক তমং করুণম। ঠিক আছে, আচ্ছা এছাড়াও দেখো অনেকগুলো লাইন তোমাদের দেয়া থাকবে, আমি বারবার বলছি এই ধরনের প্রশ্নগুলো বারবার করে যাবে। অনেকগুলো লাইন থাকবে, সেই লাইনের প্রত্যেকটা অর্থ, সেই অর্থটা পদটা আসলে কি বিভক্তি, এই ধরনের। আরো একটা আমি বলে দিচ্ছি, সেগুলো তোমরা করে যাও। যেমন গৃহং গচ্ছং তৃণং স্মৃতিং বাক্যে তৃণং পদটি, উত্তরটা হবে অনিস্পৃত কর্মে দ্বিতীয়া। ঠিক আছে, এই নির্ণয় করাগুলো, কারক বিভক্তি নির্ণয় করাগুলো খুব ভালো করে দেখে যাবে, কারণ এখান থেকে একেবারে প্রশ্ন আসবেই। এবার কোন কারকে কোন বিভক্তি যুক্ত হয় সেটা কিন্তু ভালো করে দেখে যাবে। এরপর হচ্ছে সমাস। সমাস তোমরা যারা মাধ্যমিক তোমরা প্রত্যেকেই দিয়ে এসেছো, তো মাধ্যমিকে তোমরা সমাস শিখে এসছো। তো সমাসের ব্যুৎপত্তিগত যে অর্থ সেটা কিন্তু দেখে রাখবে, যেমন সম অস যুক্ত ঘ পঞ্চয় ঘঞ্চ। সমাস শব্দের অর্থটা খুব ভালো করে মনে রাখবে সংক্ষেপ। এছাড়াও কোন, যেমন এখানে একটা প্রশ্ন দিয়েছেন যে সমর্থ পদবিধি সূত্রটি কোন শ্রেণীভুক্ত, উত্তরটা হবে তোমার পরিভাষা সূত্র। ব্যাস বাক্যের প্রত্যেক পদকে কি বলে, সমস্যমান পদ, এগুলো সাধারণ প্রশ্ন, এগুলো তোমরা পড়ে যাবে। ঠিক আছে, এবার হচ্ছে যে কোন সমাসে কোন জায়গায় কোন সমাসটি ব্যবহার হয়, যেমন ধরো অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাস সাধারণত কি লিঙ্গ হয়, ক্লীবলিঙ্গ হয়। ঠিক আছে, যোগার্থে হয় কোন সমাস, অব্যয়ীভাব সমাস। নির্মকিক্ষম পদটি কি সমাস, কোন পদ কি সমাস, এই ধরনের প্রশ্ন আসতে পারে। দুটোতে হবে অব্যয়ীভাব সমাস। পরপদের অর্থ প্রাধান্য হয় কোন সমাসে, তৎপুরুষ সমাসে। প্রত্যেকটা সমাসের যে সংজ্ঞাগুলো আছে সেই সংজ্ঞাগুলো খুব ভালো করে দেখে যাবে, কারণ সেখান থেকে তুলে ছোট ছোট প্রশ্ন তোমাদের দিতে পারে। রামস্য অনুজ, এখানে সমাসবদ্ধ পদটি কি, তৎপুরুষ সমাস। হয়তো তোমাকে কোনো একটা সমস্যমান পদ দিয়ে দিল বা কোনো একটা পদ দিয়ে দিল, সেটা তোমাকে সমাস নির্ণয় করতে বললো। ঠিক আছে, তোমাকে ব্যাস বাক্য সহ সমাস করতে হবে, এই ধরনের প্রশ্ন আসবে। রাজর্ষি খুব আসে পরীক্ষায়, রাজর্ষি পদটি কোন সমাস, কর্মধারয় সমাস। দুগ্ধপানম পদটি কোন সমাস, তৎপুরুষ সমাস। কিংসখা পদটি কোন সমাস, উত্তর কর্মধারয় সমাস। এই ধরনের প্রশ্ন আসবে, কোন শব্দটি কোন সমাসের মধ্যে পড়ছে, কোনটির মধ্যে কোন বিভক্তি যুক্ত হয়, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের করণ কারক এবং বিভক্তি থেকে দেবে। এবং সমাসের ক্ষেত্রে সমাস নির্ণয় এবং ব্যাস বাক্য নির্ণয় বা কোন পদটি কি সমাস, এরকম ধরনের প্রশ্ন তোমাদের দেবে। আচ্ছা, পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, সেখান থেকে বেশ কয়েকটা প্রশ্ন তোমাদের বলে দিয়েছেন, এগুলোর মধ্যে আসার সম্ভাবনা বেশি। যেমন <clears throat> পুরাণের যে রচয়িতা তিনি কে, পুরাণ শব্দ তিনি হচ্ছেন মহর্ষি ব্যাস। পুরাণ শব্দের যে অর্থ সেটা কি, উত্তর হবে প্রাচীন কাহিনী। তারপর পুরাণের লক্ষণ কয়টি এবং কি কি, 5টি লক্ষণ, সর্গ, প্রতিসর্গ, বংশ, মনন্তর এবং বংশানুচরিত, এটা করবে। হ্যাঁ, মহাপুরাণের সংখ্যা কত, উত্তর হবে 18টি। ঠিক আছে, সর্ববৃহৎ পুরাণের নাম কি, ক্ষুদ্রতম পুরাণের নাম কি, এই প্রশ্নগুলো। সর্ববৃহৎ স্কন্দ পুরাণ এবং সর্ব ক্ষুদ্রতম পুরাণের নাম হচ্ছে কর্মী পুরাণ, ঠিক আছে, কর্মপুরাণ, কূর্ম পুরাণ। আচ্ছা, এরপর হচ্ছে সপুরাণের, এবার হচ্ছে পুরাণগুলোতে শ্লোক সংখ্যাগুলো কত সেগুলো খুব ভালো করে মনে রাখবে। তারপরে যেমন মৌর্য বংশ, গুপ্ত বংশের যে ইতিহাস কোন কোন পুরাণ থেকে পাওয়া যায় এগুলো করবে, ঠিক আছে। মৎস্য পুরাণ মানুষের রক্ষার কাহিনী বর্ণনা করেছে কিসের? উত্তর হবে মৎস্যের। এগুলো ভাগবত পুরাণের কয়টি স্কন্ধ পাওয়া যায়? উত্তর 12টি, ঠিক আছে। পুরাণকে বেদের পরিপূরক বলা হয় কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, এটা পড়বে। উত্তরটা দিয়েছেন যে বেদের বহু দুর্বোধ্য মন্ত্রের অর্থ এখানে পাওয়া যায় তাই বলা হয়, ঠিক আছে। এই জায়গা থেকে এই প্রশ্নগুলো পড়বে। এবং শেষ অংশ রয়েছে তোমাদের, এখন অনেকগুলো রয়েছে তোমাদের, সেখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন করতে হবে। লাস্ট অধ্যায়, তোমাদের শেষের অধ্যায়টা কিন্তু অনেকখানি বড়, ঠিক আছে। ভাস থেকে কোনগুলো পড়বে? এখান থেকে তোমরা পড়বে যে ভাসের শ্রেষ্ঠ নাটক কোনটি, ঠিক আছে। মুচকো কাটিকো কোন নাটকের অনুকরণ? উত্তর চারু দত্ত। প্রতিমা নাটকের অঙ্ক সংখ্যা কয়টি? 7টি। অভিষেক নাটকের অঙ্ক সংখ্যা কয়টি? 6টি। তারপর তোমার চারুদত্ত নাটকে চারুদত্ত কে ছিলেন? উত্তর হবে দরিদ্র ব্রাহ্মণ ছিলেন, ঠিক আছে। ভাসের প্রকরণ শ্রেণীর রূপক কোনটি? উত্তর হবে প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন। এরপর যেগুলো পড়বে এখান থেকে পঞ্চরাত্র নাটকের সংখ্যা কয়টি? বালচরিত নাটকের অঙ্ক সংখ্যা কয়টি? 5টি, ঠিক আছে। স্বপ্ন বাস দত্তম নাটকের প্রত্যেকটা যে নাটকগুলো রয়েছে তার অঙ্ক সংখ্যা কয়টি, এটা ভালো করে মনে রাখবে, ঠিক আছে। যেমন অভিরাম, হ্যাঁ, স্বপ্ন বাস দত্তম, এগুলো। তারপর রামায়ণ অবিলম্বনের রচিত নাটক সংখ্যা কয়টি? উত্তর 2টি। ভাসের কোন নাটকে উৎস বৃহৎ কথা? উত্তর হবে প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ, ঠিক আছে। এই প্রশ্নগুলো এই জায়গা থেকে করে দেবে। আচ্ছা, এবার তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার কালিদাস। কালিদাস থেকে তোমরা বেশ কিছু প্রশ্ন করে যাবে, যেমন কালিদাস কোন রাজার সভাকবি ছিলেন? বিক্রমাদিত্য। কালিদাস কয়টি নাটক রচনা করেছিলেন? 3টি। এই অংশ থেকে কিন্তু অভিজ্ঞান শকুন্তলাম, বিক্রম বর্ষণীয়ম, এই জায়গা থেকে যে প্রশ্নগুলো আছে এই দুটো টপিক থেকে খুব ভালো করে পড়ে যাবে, যেখানে অঙ্ক সংখ্যা কয়টি, মুখ্য রস কি, ঠিক আছে, জাতীয় রূপকের উদাহরণ, মানে এই অভিজ্ঞান শকুন্তলাম এবং বিক্রম বর্ষণীয়ম, এই বর্ষিয়ম, এই জায়গা থেকে করে যাবে। তারপর মালবিকা গিগমিত্রম, ঠিক আছে, এই জায়গা থেকে কিন্তু করে যাবে। এইগুলো ধরো এই জায়গা থেকে প্রশ্ন তোমাদের আসবে। কুমার সম্ভবন যে মহাকাব্য সেখানে সর্গ কয়টি, মেঘদূত কোন ছন্দে রচিত, এখানে তোমার বিভাগ কয়টি রয়েছে, মেঘদূতের শ্লোক কয়টি রয়েছে, এই যে ধরনের প্রশ্নগুলো, যেমন এটা খুব ইম্পর্টেন্ট যে রঘুবংশ মহাকাব্যের সর্গ কয়টি আছে এবং এখানে শ্লোক কয়টি আছে, সর্গ আছে 19টি, শ্লোক আছে 1569টি। এগুলো খুবই খুবই ভালো করে পড়ে যাবে। আচ্ছা, ভবভূতি, ভবভূতি থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে করতে হবে। এখান থেকেও কিন্তু অনেকগুলি প্রশ্ন রয়েছে, কারণ অধ্যায়টাই বড়।
তো এখানে প্রথমেই যে প্রশ্নগুলো আমি তোমাদের বলেছি, ভবভূতি, বিদূষক, মহাভারত, হ্যাঁ, মালতী মাধব, সরি, মালতী মাধব, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার মহাবীরচরিত, উত্তর রামচরিত, এই যে কয়েকটা, তারপর হচ্ছে তোমার গর্ভনাটক, এই প্রত্যেকটা নাটক সংখ্যা কি, নাটক সংখ্যা কয়টি, নায়ককে, নায়িকাকে, মূল রস কি, এই প্রশ্নগুলো প্রত্যেকটা নাটক থেকে যেন তোমার মনে থাকে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আসতে পারে নায়ক নায়িকা এবং মূল রস এবং অঙ্ক সংখ্যা, ঠিক আছে? এবং দৃশ্য কাব্যটা ভালো করে মনে রাখবে, যেমন ধরো মালতী মাধব কোন জাতীয় দৃশ্য কাব্য, উত্তরটা হবে তোমার মাধব দৃশ্য কাব্য, ঠিক আছে? তারপর ভবভূতির পরিণত বয়সের রচনা কোনটি, উত্তর হবে উত্তর রামচরিত্র। বিদূষক নাটকের রচনা কে করেন, ভবভূতি, ঠিক আছে? এইগুলো করবে। তারপর ভবভূতি কোন ধর্মাবলম্বী ছিলেন, উত্তরটা হয়ে যাবে তোমার শৈব। এর প্রকৃত নাম কি, শ্রীকণ্ঠ ভট্ট, ঠিক আছে? এইগুলো কিন্তু মুখস্থ করবে। আরো কিছু প্রশ্ন রয়েছে, যেমন আর্যভট্ট এবং শেষ, এটাই শেষ, ঠিক আছে? অনেকগুলো প্রশ্ন করতে হবে, কিছু করার নেই, সিলেবাসটা বড়। আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্তের যে সংক্ষিপ্ত পরিচয়, সেই জায়গা থেকে কয়েকটা প্রশ্ন করবে যে আর্যভট্ট যে গ্রন্থটির নাম সেটি কি ছিল, তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, আর্যভট্টের গ্রন্থটির নাম কি ছিল, আর্যভট্টায়ম, ঠিক আছে? গণিত শব্দের অর্থ হিসাব নিকেশ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর্যভট্টিয়ম যে গ্রন্থটা আছে সেখানে শ্লোক কয়টি ছিল, ঠিক আছে, 121টি। এবং আর্যভট্টিয়ম গ্রন্থটি কিসে রচিত, উত্তর হবে শ্লোকে রচিত। গণিত পদে শ্লোক কয়টি আছে, 33টি, ঠিক আছে? গোল পাদে শ্লোক কয়টি আছে, উত্তর হবে 50টি। এগুলো কিন্তু মুখস্থ করবে। আচ্ছা, শূন্যের ধারণা কে প্রবর্তন করেন, উত্তর আর্যভট্ট, ঠিক আছে? প্রথম ব্যাখ্যাও তিনি করেছিলেন, ঠিক আছে? এছাড়া হচ্ছে তোমার আর্যভট্ট কি প্রবর্তন করেছিলেন, উত্তর হবে সূর্যকেন্দ্রিক তত্ত্ব, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, এই যে উক্তিগুলো আছে এটা কে বলেছিলেন প্রথম, এটা আর্যভট্ট, ঠিক আছে? তারপর হচ্ছে ব্রহ্ম স্ফুট সিদ্ধান্তকে রচনা করেছিলেন, উত্তর হবে ব্রহ্মগুপ্ত। এই ব্রহ্মগুপ্তের ওপর থেকে আবার বিভিন্ন প্রশ্ন করবে যে তিনি কত সালে জন্মগ্রহণ করেন, তার জন্মস্থান কি, তার পিতার নাম কি, তিনি কোন গ্রন্থ রচনা করেছিলেন, এইগুলো কিন্তু করবে। এবং সেই গ্রন্থেই তোমার অধ্যায় কয়টি আছে, ঠিক আছে? তার গ্রন্থটির নাম ছিল ব্রহ্ম স্ফুট সিদ্ধান্ত। এবং সেটা ছাড়া তিনি আরো গ্রন্থ ছিল, তার আরো গ্রন্থ ছিল যেমন খণ্ড খাদ্য, ঠিক আছে? এবং সেই খণ্ড খাদ্যকের বিভক্ত কয়টা রয়েছে, দুটি অংশ কি কি, একটা হচ্ছে মূল খণ্ড খাদ্যক এবং একটা হচ্ছে উত্তর খণ্ড খাদ্যক, ঠিক আছে? এগুলো পড়বে। এই ব্রহ্মগুপ্ত যে খণ্ড খাদ্যক রচনা করেন সেটা কত সালে, কত খ্রিস্টাব্দে, 665 খ্রিস্টাব্দে, ঠিক আছে? আর একটা প্রশ্ন করে রাখবে যে বৈদিক সাহিত্যের যে অংশে প্রাচীন গাণিতিক পদ্ধতি উল্লেখ করেছেন সেটা কি, উত্তর হবে শুল্ক সূত্র। এই ছিল তোমাদের সংস্কৃতের সম্পূর্ণ suggestion.
আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে। যারা কমেন্ট করে যাচ্ছিলে সংস্কৃত সাজেশনের জন্য, আশা করি তোমরা ভিডিওটা দেখছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এমন কিন্তু নয় যে কটা প্রশ্ন পড়ে গেলেই তোমরা সব কমন পেয়ে যাবে, তবে এই প্রশ্নগুলো গুরুত্বের নিরিখে অনেকটা এগিয়ে, কাজে তোমরা এই প্রশ্নগুলো আগে ভালোভাবে প্রিপারেশন নেবে, তারপর তোমার হাতে সময় থাকলে তুমি বাকি প্রশ্নগুলোকে প্রস্তুতি নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আজকের ভিডিও এই পর্যন্তই রাখি, দেখা হবে কালকে তোমাদের সংস্কৃত প্রশ্নের সমাধান নিয়ে।